পরমার্থনী বিপে ঘটেছেন এক মাস পার হতে পারে নাই একজন আরেকজনকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেছে স্বামী স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে স্ত্রী স্বামীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে কেন করেছে কিসের অভাব ছিল খাওয়ার অভাবে থাকার অভাবে টাকার অভাবে কি অভাব নাই ভালোবাসার অভাবে কারণ এই ভালোবাসাটা একটা makhluk আমরা যখন আল্লাহ সৃষ্টি ভালোবাসাটাও কার সৃষ্টি আল্লাহর সৃষ্টি আপনি যেমন আল্লাহর অনুমোদন ছাড়া এক কদম ফেলতেও পারবেন না এক কদম উঠাতেও পারবেন না আল্লাহর অনুমোদন ছাড়া এই ভালোবাসা একটু বাড়বেও না একটু কমবেও না আপনি ভালোবাসা কিনতে পারবেন না বড় গাড়ি করতে পারবেন বড় বাড়ি করতে পারবেন ফ্যান এসি লাগাতে পারবেন কিন্তু এসিটার মালিকানা এবং এখানকার পরিতৃপ্তি ভালোবাসাটা নিতে হবে কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটা বিয়ার খুদবার ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম সেখানে আপনারা ব্যাপক পরিমাণে সাড়া দিয়েছেন আপনারা জানেন যে ডক্টর শবিরুল ইসলাম মাসুদ ভাই তার নিজ এলাকায় অবস্থান করছেন তো সেখানে বিয়ের অনুষ্ঠান ছিল মাসুদ ভাইকে দাওয়াত করা হয়েছে তো মাসুদ ভাই সেখানে গিয়েছে ইমাম শাহ বলেছেন যে আপনি একটু ক্ষুদা দেন তো ডক্টর শবিরুল ইসলাম মাসুদ ভাই খুদবা দিয়েছেন তো আপনারা এটা নিয়ে অনেকে কমেন্ট করেছেন যে এরকম নেতায় আমরা চাই যে বিয়ের খুদবা দিতে পারবে আবার সংসদে গিয়েও কথা বলতে পারবে মসজিদে খুদবা দিতে পারবে আবার রাষ্ট্রের সর্বোচ্চ অবস্থায় থেকে দেশের সংস্কার করতে পারবে দেশের উন্নত করতে পারবে এরকম নেতাই তো আমরা চাই তো আপনাদের সামনে আমি আর একটা বিয়ের খুদবার ভিডিও আজকে নিয়ে এসেছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করছি তো প্রিয় দর্শক সেখানে দেখলাম অনেকে কমেন্ট করছে যে ভাই এগুলো প্রচার না করাই ভালো কেন ভাই সমস্যা কী এটা কি খারাপ কি বিয়ের খুদবা দিবে এটা প্রচার করা এখানে তো আর মহিলা নেই মসজিদের ভিতর খুদবা দিচ্ছে সমস্যা কোথায় আমরা এরকম নেতাই চাই যে মসজিদে ক্ষুদা দিতে পারবে আবার এমপিও হতে পারবে যারা মসজিদে ক্ষুদা দিতে পার না বিয়ের খুদ্ দিতে পারে না তারা এমপি হলে সমাজের কি হয় আপনারা দেখেছেন আপনাদের এলাকায় যখন দেখবেন যে ইমাম সাহেব আমাদের এলাকায় যারা নামাজ পড়ায় শুক্রবারে ইমাম সাহেবের বাসা অনেক দূরে হয় অনেক দূর দূর থেকে এসে ইমাম সাহেবরা শুক্রবারে নামাজ পড়ায় মাঝে মাঝে দেখা যায় যে ইমাম সাহেব অসুস্থ কিংবা ঝড় বৃষ্টির কারণে মসজিদে হাজির হতে পারেনি বা বিভিন্ন কাজে হাজির হতে পারে না তখন ওই আওয়ামী লীগের বা বিএমপির বড় বড় নেতা যারা এমপি মন্ত্রী আছে তাদেরকে বলবেন তো একটু আজকে একটু মসজিদে খুদবা দেন ইমাম সাহেব আসেনি দিতে পারে দেখেছেন কোনো দিন আপনাদের এলাকায় যে ভাই এটা কমেন্ট করেছেন যেগুলো প্রচার করার দরকার নেই আপনাদের এলাকার এমপি মন্ত্রী বা আওয়ামী লীগ বিএমপির বড় বড় নেতা যারা আছে তাদেরকে মেম্বারে উঠিয়ে দেবেন দিয়ে খুদবা দিতে বলবেন নামাজ পড়াতে বলবেন পারবে না পারবে না আমাদের এলাকায় যেটা হয় যে যখন ইমাম সাহেব আসতে পারে না তখন ওই দেখা যায় ছাত্র শিবিরের ছোট্ট একটা ছেলে অথবা জামাত ইসলামের কোনো ওয়ার্ড লেভেলের ইউনিয়ন লেভেলের নেতাকর্মী যারা আছে তা তাদের মানুষ গুনে না হুজুরও মনে করে না তারাই কিন্তু ওই মসজিদে খুঁদ বাজায় এবং নামাজ পড়ায় তো এটা বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের লোকজনদের ভিতর এই ট্যালেন্টটা আছে এই কারণে জামাত ইসলামের এবং ইসলামের ছাত্র শিবিরের নেতাকর্মীরা চাঁদাবাজি দুর্নীতি এগুলো করে না কারণ তাদের ভিতরে কোরআন আছে ইসলামিক জ্ঞান আছে আর যেগুলো নেতাকর্মীর কথা বললাম এদের ভিতরে কিছু নেই এই কারণে সমাজ ভালো হচ্ছে না এই ধরনের নেতা নেতাদের যদি আপনারা সংসদে পাঠাতে পারেন তাহলে দেশে শান্তি আসবে দেশ সংস্কার হবে দেশ উন্নয়ন হবে তো প্রিয় দর্শক আজকেও ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা বিয়ের দাওয়াতে গেছেন সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে অনুরোধ করা হয়েছে আপনি একটু খুদবা দেন বিয়েটা পড়ে দেন তো মাসুদ ভাই সেখানে খুদবা দিয়েছে এই ভিডিওটা চমৎকার একটা ভিডিও তো বেশি দেরি করব না সেই ভিডিওটা আপনাদের দেখাবো আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই খুদবা সম্পর্কে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন তো চলুন ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সবাই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা তো বিয়ে অনুষ্ঠানে আছে শোক সবাই তো নাই সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ঈদ মোবারক এই মোবারক সাথে আবার যোগ হয়েছে কি বিবাহ মোবারক আল্লাহ এটা যেন কবুল করেন আমরা একটু আগে যে সালাত আদায় করেছি কার নির্দেশ আল্লাহ নির্দেশ আল্লাহর নির্দেশ হওয়ার কারণে ওটা একটা এবাদত সালাদ ছিল কি এবাদত ছিল এখন যে আমরা বিয়ে অনুষ্ঠানে বসেছি এটাও কার নির্দেশ আল্লাহর নির্দেশ আল্লাহ তালা কোরআনের সুরা রা পরিষ্কার বর্ণনা করেছেন যে হে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ইতিপূর্বে নবী রাসুল সাল্লাহ সাল্লাম পাঠিয়েছি তাদেরকে আমি স্থির এবং সন্তান দান করেছি সুহান তার অর্থ হচ্ছে এই যে এটা ইসলামের একটা বিধান এটা রসুল সাল্লাহ সাল্লামের একটা সন্না আর নেকা বিয়ে হচ্ছে রসুল সাল্লাহ সাল্লাম বললেন এটা আমার সন্না এটা যে মেনে চলবে সে আমার দলভুক্ত যে মেনে চলবে না সে আমার দলে নাই সুতরাং আমি যে কথাটা বলছি প্রথমে সালাত আদায় করেছি এটা যেমন একটা এবাদতে ছিলাম এখন আমরা এটা মনে করলে শুধু হবে না যে আমরা শুধু একটা বিবাহ অনুষ্ঠানে আছি আমরা শুধু একটা সামাজিক অনুষ্ঠানে আছি এটা মনে করলে হবে না আমরা এখন একটা সামাজিক এবাদতের মধ্যে আছি আলহামদুলিল্লাহ একটু আগে ছিলাম ধর্মীয় একটা এবাদতের মধ্যে এখন আছি কি ইবাদতের মধ্যে সামাজিক এবাদতের মধ্যে আপনি প্রত্যেকটা কাজ যদি আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী করতে পারেন আমি করতে পারি আমরা করতে পারি এবং আল্লাহ সন্তুষ্টির জন্য যদি এই কাজটা হয় তাহলে দুনিয়ার সব কাজকে আল্লাহ তারা বলেছেন আমি ওটা এবাদতের সাথে কবল করবো এবং তোমার আমল নামায় সব লিখবো ইসলাম এত বরক দিয়েছে আমাদের ইসলাম এত আমাদেরকে ব্যাপকতা দিয়েছে আপনি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে আমাদের ওয়াশরুম টয়লেট বাথরুম সেই জায়গায় যদি কেউ আল্লাহ আল্লাহ রসুলের বিধান মেনে বাম্পা দিয়ে ঢুকে দোয়া করে ঢোকে এরপরে ওখানকার কাজ সেরে সে যখন ডান পা নিয়ে বের হয় দোয়া করে বের হয় এই সময়টুকুকে ইসলাম বলেছে এটাও তোমার জন্য একটা সব অর্জনের তো এর যে দুনিয়ার আর পারে সেটাও তাহলে সবের বাইরে দুনিয়াতে আর কোন কাজ আছে ভাই আছে কোনটা যখন ওটা আল্লা আল্লাহ রসুলের নির্দেশ মতো হবে না আল্লাহ সন্তুষ্টির জন্য হবে না আমি অনেক ভালো কাজ করলাম কিন্তু আল্লাহ নির্দেশ মেনে হলো না আমি সমাজের অনেক কল্যাণ করলাম কিন্তু আল্লাহ নির্দেশ মেনে হলো না কল্যাণে কোনো লাভ হবে না হচ্ছে না সেজন্য বিবাহ অনুষ্ঠানটা আল্লাহ তালার একটা বিরাট মেয়া মত যেন এই মানুষ আল্লাহরে বান্দা বান্দি সে যেন জেনা থেকে বেঁচে থাকতে পারে ব্যবিচার থেকে বেঁচে থাকতে পারে আমার সম্মানিত শ্রদ্ধা বাজ মুসল্যানিক এখানে আজকে মুরব্বীরা আছেন এখানে তরুণ যুবকরা আছেন আবার আমাদের ছোট সন্তানের তুল্য তারাও আছেন তিনটা ছোট কথা বলে আমি বিবাহ অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করব একটা কথা হচ্ছে প্রত্যেকটি জীবনের দিক বিভাগে যদি আমরা আল্লাহর নিয়ম মেনে চলি তাহলে শান্তি না অশান্তি শান্তি তাহলে আমাদের সিদ্ধান্ত হবে প্রত্যেকটি জীবনের ক্ষেত্রে দিক এবং বিভাগে আমরা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবো ইনশাল দ্বিতীয় কথা হচ্ছে এই বিবাহটা হচ্ছে এই কারণে নয় যে শুধু মানসিক প্রশান্তি এই বিবাহটা হচ্ছে একটা দায়িত্বের ব্যাপার এটা হচ্ছে একটা কর্তব্যের ব্যাপার একজন নারী একজন পুরুষ জায়গাটা যদি অবহেলিত হয় তাহলে আমাদের সমাজ ভেঙে পড়বে আজকে দেখেন পৃথিবীতে সমাজগুলো পরিবারগুলো ভেঙে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে অর্থাৎ যেটাকে আমরা বলি লিভ টুগেদার করা সে সংসার করবে না সে শুধু তার মনের চাহিদা পূরণ করবে সে শুধু তার মনের কামনা বাসনা পূরণ করবে কিন্তু কেউ কারো দায়িত্ব নিবে না এমনকি এখন পৃথিবীতে এই স্লোগান উঠেছে আমি সন্তানের মা হব কিন্তু আমি তার দায়িত্ব নেব না আমার বাবা কে হবে এটা আমার দরকার নেই বাবা নির্ধারিত হওয়া জরুরি নয় বাবা নির্ধারিত জরুরি নয় বলেই আজকের সমাজে আমাদের বৃদ্ধাশ্রমের সংখ্যা ক্রমান্বয়ে কমছে না বাড়ছে বাড়ছে ইয়াতিমখানার সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে না কমছে বাড়ছে কেন বাড়ছে বা সেই জন্য যে কামনা বাসনা পূরণের চাহিদা বাড়ছে কিন্তু দায়িত্ব গ্রহণের চিন্তা না আমাদের সন্তান কিন্তু বাবা মার প্রতি দায়িত্ব অনুভূতি বাড়ছে না আপনি শুনলে অবাক হবেন রিপোর্ট বৃদ্ধাশ্রমে এখন সিট খালি পাওয়া যাচ্ছে না ক্যাসিন খানে সিট খালি পাওয়া যাচ্ছে না কেন এই জন্য যে স্বামী স্ত্রী শুধুমাত্র একটা বিবাহ বন্ধনের নাম না এটা একটা দায়িত্ব গ্রহণের নাম আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের প্রিয় ইমতিহাস এবং তার জন্য যে কন্যা নির্ধারিত হয়েছে আমাদের সেই প্রিয় ভাতিজিকে আল্লাহ একটা পবিত্র পরিবার কবল করুন শেষ কথা হচ্ছে আল্লাহ কোরআনে বলেন আমি তোমাদের মধ্যে নারুপুর সৃষ্টি করেছি তারও আগে আমি কাপড় সৃষ্টি করেছি দম্পতি সৃষ্টি করেছি হাজবেন্ড ওয়াইফ সৃষ্টি করেছি আগে নারী সৃষ্টি করে নেয় আগে পুরুষ সৃষ্টি করে নেয় আগে দম্পতির সৃষ্টি করেছে কাপড় সৃষ্টি করেছে আল্লাহ তালা কত মেহের আমাদের আমাদের সুতরাং আমার টেনশন করার দরকার নেই যে আমার স্ত্রী কে হবে আবার স্ত্রী টেনশন করার আমার স্বামী কে হবে এটা নির্ধারণ করেছেন কে আল্লাহ সবানাও তারা সেই আল্লাহ তালা বলেন ও ছেলে বড়লোক হলি যে তুমি শান্তি পাবা ব্যাপারটা এরকম না মেয়ে সুন্দরী হই যে তোমার সংসার বর্বতপূর্ণ হবে ব্যাপারটা এরকম না হাসি এবং কান্নার মালিক মূলত কে আল্লাহাল গফরুল ওয়াধু ভালোবাসার মালিকানা হচ্ছেন আল্লাহ আমরা আজকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই প্রিয় এবং তার পরিবারকে আল্লাহ যেন ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেন আল্লাহ যেন তার দয়া রহমত অনুগ্রহ অনুপ্রমক দিয়ে এটাকে পরিপূর্ণ করে দেন সমস্ত বালা মুসিবত থেকে যেন এই পরিবারটাকে আল্লাহ তালে হেফাজত করেন আল্লাহ তালা যেন বিশেষ নোমত দিয়ে এই পরিবারটাকে পরিপূর্ণতা দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা যারা বিবাহিত জীবনের মধ্যে আছি আল্লাহ তালা তাদেরকে বরকত দান করুন যারা আজ বিবাহে সম্পৃক্ত হচ্ছে আল্লাহ তাদেরকে কবল করুন যারা ভবিষ্যতে বিয়ে স্বাধীর সাথে সম্পৃক্ত হবে তারা যেন ধৈর্যের সাথে ইসলামকে গার্লফ্রেন্ড বানান বাকি গার্লফ্রেন্ড বানায়েন না কারণ গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি বানান তাহলে ভালোবাসা আপনি কোনো দোকানে কিনতে পাবেন না ভাই এটা বললে আপনারা বলবেন যে বিয়ে তো করছেন টের তো পাইতেছেন না ধৈর্যের একটা সীমা আছে কি আছে আমাদের তরুণ যুবকেরা হাসতেছে যে মাসুদ ভাই তো বিয়েশাদী করে মজা পাইয়া এখন তো আমাদের বিয়ে করতে দিচ্ছে না আমি আপনাদের ধৈর্য ধরতে বলছি এই জন্য নির্ধারণ করে রেখেছেন কে আপনি টার্গেট নিবেন আর আল্লাহর টার্গেট নির্ধারণ করেছেন আপনার জন্য আপনারটা না আল্লাহরটা কল্যাণ কর অমাতা শাহ উন আই আল্লাহ আপনি চাইলে হবে না কে চাইতে হবে এটা মাইনে চলেন ভাই মাইনে না চললে যেটা হবে সেটা পত্রিকা আছে কি আছে পত্রিকায় ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশ এসে বিয়ে করেছেন অতমার এক সপ্তাহ ব্যবধানে তাদের উভয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে হয় নাই এ আমার কাছে আজকে শুনছেন প্রেমের টানে থেকে এসেছেন মাস পার হওয়ার আগে উভয়ের মরদেহ নদীতে পাওয়া গেছে আছে না নেই তারা একত্রিত হয়েছে কিন্তু যে ভালোবাসা যেখান থেকে আসার কথা ছিল সেই ভালোবাসার মালিক আল্লাহ সুবান তাদেরকে ভালোবাসা দান করেন নাই প্রেমের টানি বিয়ে করেছেন এক মাস পার হতে পারে নাই একজন আরেকজনকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেছে স্বামী স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে স্ত্রী স্বামীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে কেন করেছে কিসের অভাব ছিল খাওয়ার অভাবে থাকার অভাবে টাকার অভাবে কি অভাব নাই ভালোবাসার অভাবে কারণ ভালোবাসাটা একটা মাঠ আমরা যেমন আল্লাহর সৃষ্টি ভালোবাসাটাও কার সৃষ্টি আল্লাহর সৃষ্টি আপনি যেমন আল্লাহর অনুমোদন ছাড়া এক কদম ফেলতেও পারবেন না এক কদম উঠাতেও পারবেন না আল্লাহর অনুমোদন ছাড়া এই ভালোবাসা একটু বাড়বেও না একটু কমবেও না আপনি ভালোবাসা কিনতে পারবেন না বড় গাড়ি করতে পারবেন বড় বাড়ি করতে পারবেন ফ্যান এসি লাগাতে পারবেন কিন্তু এসিটার মালিকানা এবং এখানকার পরিতৃপ্তি ভালোবাসাটা নিতে হবে কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে আসল সম্মানিত মুসলিয়ান কেরাম আমার যারা পরিবারের মধ্যে আছি যারা আজ পরিবারে পদার্পণ করছে ভবিষ্যতে যারা তোমরা আমাদের পরিবারে পদার্পন করবে আল্লাহ যেন আমাদেরকে সেরকম একটা পরিবার দেয় যেই পরিবারের মালিক ছিলেন আমাদের পিরোনবী মোহাম্মদ রসুলাম হজরতুল কবর তালা যে পরিবারে মালিক ছিলেন মোহাম্মদ আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ যেই পরিবারে নজির স্থাপন করেছেন হজরত আলী রাজি আল্লাহ তাল ফামাত রাজি আলাহআ আমরা যেন সেরকম একটা পরিবারের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়ার কল্যাণ পরকালে নাজাতের উশিরাও যেন এটা হয় আমাদের দুনিয়ায় যেমন একত্রিত হয়েছে আল্লাহ যেন জান্নাতেও আমাদেরকে একত্রিত করে দেওয়ার ব্যবস্থা করে দেন আমরা সবাই বলি আমি সালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত আপনি একটু কাছে আসেন বলবো একটু কাছে আসেন জি আমরা সবাই একটু দোয়া করবো তুমি এর বাবা

তার হাতে আমি আমার মেয়েকে পাঁচ লক্ষ টাকা দেন মোহরে সাপোর্ট করলাম তুমি বলো কবুল তুমি বলো কবুল তুমি বলো কবুল যে আল্লাহ তালা কবুল করুন সকলে বলেন আমিন একটু সালাম দিয়ে দাও দাঁড়া একটু ফিরে নাও ফিরে নাও জি আগে দুই পরিবার পরিবার ছিল এখন কয় এক পরিবার আল্লাহ আমাদের একটু এক পরিবারে অন্তর্ভুক্ত করেন আচ্ছা একটু দুই পরিবারে যারা গুরুত্বপূর্ণ সবাই গুরুত্বপূর্ণ সদস্য যারা আছেন একটু উভয় পরিবার একটু পরিচিত করে যান আগে মেয়ে পরের পরিবারে যারা আছেন একটু আপনি পরিচয় করে দেন কারা কারা আছেন আমার সাথে না মানে সবার সাথে আর আমার সাথে তো পরিচয় হবে যে হ্যাঁ আমরা তো পরে যে আমরা একটু দোয়ায় সামিল হব সবাই একটু মেহরবানি করে বসবেন কবরবাসীর জন্য দোয়া করতেন স্মরণ করতেন আমরাও একটু তাদের কথা স্মরণ করি আজকের এই প্রোগ্রামে আমাদের এই পরিবারের যাদের বাবা মা থাকার কথা ছিল হয়তো সেই বাবা নেই আমাদের অনেকে বাবা নেই আমাদের সন্তান হারিয়েছি স্ত্রী হারিয়েছি অন্য

لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وَكَبَ ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه يبارك وسلم أستغفر الله, استغفر الله استغفر الله استغفر الله العظيم الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه اللهم امين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وكنا عذاب القبر وكنا عذاب الميزان وكنا عذاب القول وَكِنْ عذاب الحشر وكنا عذاب الدنيا اللهم أنت السلام ومنك السلام وإليك يرزع السلام حينا ربنا بالسلام تباركت ربنا وتعليك يا جل جلال والإكرام اللهم اهدنا في من هديت وعافنا في من عفي وتولنا فيمن توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى عليك انه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعليت لا من جاء منك الا اليك رب اجعلني مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذريتنا قرة اعين واجعلنا للمتقين اماما رب العالمين পবিত্র ঈদ আল আজহার আজকে দ্বিতীয় দিন সালাতুল আসর জামাতের সাথে আদায় করার আমরা একটি বরকতপূর্ণ অনুষ্ঠান আপনার নির্দেশ পীর বিরোসলি করিম সল্লি সাল্লামের সন্না অনুযায়ী ইতিমধ্যে সম্পন্ন করে একজন নারী এবং একজন পুরুষকে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ করেছি একটি পরিবারে অন্তর্ভুক্ত করেছি মেহরবানি করে আপনি কবলে মঞ্জুর করে নেন আল্লাহ এর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে আপনি মাফ করে দেন আল্লাহ এই পরিবারটাকে আপনি দুনিয়ার কল্যাণ পরকালের নাজাতের জন্য কবুল করেন আল্লাহ এই পরিবারের সম্মানিত সদস্য বৃন্দের মধ্যে মহাব্বত ছিল ভালোবাসা ছিল সম্মান ছিল আছে ভবিষ্যতে তা আপনি আরও আপনার গায়েরই মদত দিয়ে বৃদ্ধি করে দেন আল্লাহ এই পরিবারটাকে হজরত মাহমুদুর রসুল্লা সাল্লাম খেদিজাতুল্লাহ তালা আনহার মতো করে কবুল করেন আলী রাজিয়াল্লাহ তালহা জোহরা রাজি আল্লাহ তালান মত করে কবুল করেন রব্বুর আলমিন মেহরবানি করে এই পরিবারে আপনি নেক সন্তান দিয়ে পরিপূর্ণ একটা পরিবার গঠনের তৌফিক দান করেন আল্লাহ তাদের মধ্যে আপনি সম্পর্ককে মজবুত করে দিয়ে জান্নাত পর্যন্ত তা স্থায়ী করে দেন আল্লাহ তাদের ঘরে আপনি কোরআনের যেন এমন মানুষ তৈরি হয় যারা হজরত ফাতেমত জোহরার মতো অনুসারী তৈরি হবে আল্লাহ তাদের মধ্যে যেন মাজ মুয়াজ রাজি আল্লাহ তালহুর মতো অনুসারী তৈরি হয় ওমর হামজা রাজি আল্লাহ তাল আনহার মতো তৈরি হয় আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ আনহার অনুসারী তৈরি হয় সেরকম নেক সন্তান চক্ষু শীতলকারী সন্তান দিয়ে তাদেরকে পরিপূর্ণতা দান করেন রব্বুল আলামিন আমাদের আনন্দের মুহূর্তে মনে পড়ছে আমাদের বাবা মা যারা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ তাদের মাটির বিছানাকে জান্নাতের দিয়ে পরিবর্তন করে দেন রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন পরিবার বর্গ যারা কবরে শুয়ে গেছেন তাদেরকে আপনি নূরের আলো দিয়ে তাদের অন্ধকারকে দূর করে দেন আল্লাহ আমাদের এখানে অনেকে উপস্থিত হয়েছেন যারা অসুস্থ আছেন ঋণগ্রস্ত আছেন মামলার মধ্যে আছেন পারিবারিক অশান্তির মধ্যে আছেন ব্যবসার সমস্যার মধ্যে আছেন আল্লাহ আমরা যা জানি আমরা যা জানি না আপনি সব জানেন আলিমুল আমরা যা বলতে পেরেছি আমরা যা বলতে পারিনি আপনি সব কিছু জানেন আলি মম বি আল্লাহ আমাদের অন্তরের সমস্ত নেক মাকসুদগুলো আপনি পুরা করে দেন আল্লাহ সকলের সমস্যার সমাধান করে দেন আল্লাহ অসুস্থকে সুস্থতা দান করেন শিফায় কামিলা আজিলা দান করেন যার ব্যবসার সমস্যা আছে ব্যবসায় বারাকা দান করেন আল্লাহ যা ঋণ আছে আপনি ঋণ পোষণ করার তৌফিক দান করেন আল্লাহ ঋণ থেকে আপনি তাকে মৌকুফ করে দেন রব্বুল আলমিন আমাদের পারিবারিক অশান্তি থাকলে আপনি দূর করে দেন আল্লাহ আমাদের প্রিয় কালাইয়াকে কবুল করেন আল্লাহ আমাদের প্রিয় বাউফলকে কবুল করেন আল্লাহ শান্তির জন্য বাউফলকে কবুল করেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে শান্তি এবং নিরাপত্তার জন্য কবুল করেন আল্লাহ নিরাপদ বাংলাদেশ হিসাবে এটাকে মানবিক বাংলাদেশ হিসাবে এটাকে কবুল করেন আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আমাদের প্রিয় দেশ আন্তর্জাতিক এবং দেশীয় সমস্ত ষড়যন্ত্রকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন রব্বুল আলমিন আমাদেরকে দেশ এবং দেশের দায়িত্ব নিয়ে যথাযথভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন আমাদের এলাকাকে আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন এই মসজিদকে আমাদের কাল দিন নাজাতের উসিলা হিসাবে কবুল করেন এই মসজিদের সম্মানিত মুসল্লিদেরকে কবুল করেন যে সমস্ত মুসল্লিরা চলে গেছেন তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ মসজিদের খাদেম যারা আছেন তাদেরকে কবুল করেন রব্বুল আলামিন আমাদের আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল মঞ্জুর করেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আন্তাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন

যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ